instagram অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে বের করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি, যদি কোনো কারণে আপনি আপনার instagram অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে ভুলে যান কিংবা ভুলে গেছেন, তাহলে আপনার সেই instagram অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি কীভাবে বের করবেন, কোথায় পাবেন, কীভাবে দেখবেন, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি। খুবই সিম্পল একটা প্রসেস হবে, তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার instagram অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে বের করার জন্য কিংবা দেখার জন্য আপনি কি করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশনটা আছে সেই জিমেল অ্যাপ্লিকেশনটার মধ্যে। এবার জিমেলে আসার পর এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন, এখানে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোটা শো করবে। আপনি সিম্পলি এখানে লোগোটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে আপনি যে সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলোকে লগ ইন করে রেখেছেন কিংবা লগ ইন করা আছে, আপনার সেই সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো আপনার সামনে এখানে চলে আসবে। এবার যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনার instagram অ্যাকাউন্টটি খোলা আছে কিংবা পরবর্তীতে যে জিমেল অ্যাকাউন্টটা আপনার instagram অ্যাকাউন্টে আপনি অ্যাড করেছেন, এবার সেই জিমেল অ্যাকাউন্টটি আপনি এখানে জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার জন্য আপনি কী করবেন, আপনি সিম্পলি সেই জিমেল অ্যাকাউন্টের উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটা অটোমেটিকলি আপনার এখানে জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন হয়ে যাবে। এবার আপনি এখানে ধরুন আপনি হয়তো কোনো কারণে বুঝতে পারছেন না কিংবা ভুলে গেছেন কোন জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনার instagram অ্যাকাউন্টটিকে আপনি খুলে রেখেছেন কিংবা কোন জিমেল অ্যাকাউন্টটা পরবর্তীতে আপনার instagram অ্যাকাউন্টে আপনি অ্যাড করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি এখান থেকে সোজা চলে আসবেন কোথায়, আপনি চলে আসবেন আপনার instagram অ্যাকাউন্টের মধ্যে। এবার আপনার instagram অ্যাকাউন্টে আসার পর এখানে আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের নিচে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার instagram অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটা শো করবে। আপনি সিম্পলি এটার উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি এখানে ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিছু থ্রি লাইন অপশন পেয়ে যাবেন। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি পেজটিকে স্ক্রল করে একটু ওপরে ওঠাবেন। ওপরে ওঠালে আপনি এখানে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো। আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন এখানে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো শো করবে। এবার এখানে আপনি নিচের দিকে দেখতে পাবেন এখানে আপনার সেই জিমেল অ্যাকাউন্টটা শো করবে, যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনার instagram অ্যাকাউন্টটিকে আপনি খুলেছেন কিংবা পরবর্তীতে যে জিমেল অ্যাকাউন্টটা আপনার instagram অ্যাকাউন্টে আপনি অ্যাড করেছেন। আর যদি আপনার instagram অ্যাকাউন্টটিকে আপনি মোবাইল নাম্বার দিয়ে খুলেছেন কিংবা পরবর্তীতে যদি মোবাইল নাম্বার আপনার instagram অ্যাকাউন্ট আপনি অ্যাড করেছেন, তাহলে কিন্তু সেই মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এখানে শো করবে। তো এভাবে করে কিন্তু এখান থেকে আপনি আগে চেক করে নেবেন যে কোন জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনার instagram অ্যাকাউন্টটি খোলা আছে কিংবা পরবর্তীতে কোন জিমেল অ্যাকাউন্টটা আপনার instagram অ্যাকাউন্টে আপনি অ্যাড করেছেন, ঠিক আছে। এবার এখান থেকে এটা চেক করে নেওয়ার পর আপনি কী করবেন, আপনি এখান থেকে চলে আসবেন আপনার জিমেল অ্যাপ্লিকেশনটার মধ্যে। এবার জিমেল অ্যাপ্লিকেশনে আসার পর আপনার সেই জিমেল অ্যাকাউন্টটিকে আপনি এখানে জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন করে নেবেন। এবার লগ ইন করে নেওয়ার পর এখানে আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার সেই জিমেল অ্যাকাউন্টের লোগোটা শো করবে। আপনি সিম্পলি এই লোগোটার উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট। আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে।
এবার এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এই যে অপশানগুলো এখানে দেখতে পাচ্ছেন home, personal info, data and privacy, এই অপশানগুলোকে আপনি বাঁ সাইডে এভাবে করে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সিকিউরিটি, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি পেজটিকে স্ক্রল করে একদম উপরের দিকে উঠাবেন। উপরের দিকে ওঠালে আপনি এখানে নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার পাসওয়ার্ড প্রোটেক্টেড যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিংবা ওয়েবসাইটগুলো আছে, মানে যে অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটগুলোর মধ্যে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন, তো আপনার সেই সমস্ত পাসওয়ার্ড প্রোটেক্টেড অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটগুলো কিন্তু আপনার সামনে এখানে চলে আসবে। অ্যান্ড্রয়েড ফোনে এখানে একটা খুবই ভালো জিনিস যে আপনি যখন কোনো কিছুর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কোনো অ্যাপ্লিকেশন কিংবা কোনো ওয়েবসাইটের মধ্যে লগ ইন করেন, তখন কিন্তু আপনার সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা অটোমেটিকভাবে বাই ডিফল্টভাবে কিন্তু আপনার জিমেলের মধ্যে সেভ হয়ে যায় এবং আপনার সেই অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা কিন্তু পরবর্তীতে আপনি এখান থেকেই দেখতে পারবেন, অর্থাৎ চেক করতে পারবেন। তো এবার আপনি এখানে কি করবেন, এবার আপনি এখান থেকে ইনস্টাগ্রামটিকে খুঁজে বের করবেন। যেমন আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ইনস্টাগ্রামটিকে পেয়ে গেছি, তো আপনাদের কিন্তু এখানে ইনস্টাগ্রামটা শো করবে। এবার আপনি কি করবেন, আপনি সিম্পলি এখানে ইনস্টাগ্রামটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে যদি আপনি কোনো রকম স্ক্রিন লক দিয়ে রেখেছেন তাহলে এখানে আপনার সেই স্ক্রিন লকটা চাইবে, তো আপনি এখানে স্ক্রিন লকটাকে দিয়ে দেবেন। দিয়ে দিলে এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার আইডিটিকে আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার আইডি এবং এখানে আপনি নিচের দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড। এবার আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে দেখার জন্য এখানে আপনি কী করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন ডান সাইডে একটা অপশন পেয়ে যাবেন যে চোখের মতো অপশনটা, আপনি সিম্পলি এটার উপর এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনার সামনে এখানে শো হয়ে যাবে এবং আপনি কিন্তু এখান থেকে খুবই সহজে আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে দেখে নিতে পারেন, অর্থাৎ বের করে নিতে পারেন। এবার ধরুন এখানে আপনার জিমেলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কোনো কারণে সেভ হয়নি, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, কোথা থেকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি আর বের করবেন কিংবা দেখবেন। তো এর জন্য এখন আপনাদেরকে আমি দ্বিতীয় পদ্ধতিতে দেখাবো। তো এবার আপনি কী করবেন, এবার আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের যে গুগল ক্রোম ব্রাউজারটা আছে সেই গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে। এবার গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন কিছু থ্রি ডট অপশন পেয়ে যাবেন, এর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেটিংস, আপনি সিম্পলি এই সেটিংস অপশনটার উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন ঠিক একইভাবে আপনার সামনে এখানে সেই পেজটা ওপেন হয়ে চলে আসবে, যে পেজটা আপনার সেই জিমেল অ্যাকাউন্টের মধ্যে ওপেন হয়ে এসেছিলো। নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার সেই সমস্ত পাসওয়ার্ড প্রোটেক্টেড অ্যাপ্লিকেশনগুলো শো করবে। এবার এখান থেকে আপনি ইনস্টাগ্রামটিকে খুঁজে বের করবেন। যেমন এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আমরা এখানে ইনস্টাগ্রামটিকে পেয়ে গেছি, তো আপনারা কিন্তু এখানে ইনস্টাগ্রামটিকে পেয়ে যাবেন। এবার আপনি সিম্পলি এখানে ইনস্টাগ্রামটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে আপনি যদি কোনো স্ক্রিন লক দিয়ে রেখেছেন তাহলে সেই স্ক্রিন লকটা আপনার এখানে চাইবে, তো আপনি এখানে স্ক্রিন লকটা দিয়ে দেবেন। দিয়ে দিলে এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার আইডিটিকে আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার আইডি এবং এখানে আপনি নিচের দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড। এবার আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে দেখার জন্য আপনি এখানে কী করবেন, এখানে আপনি ডান সাইডে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন যে চোখের মতো অপশনটা, আপনি সিম্পলি এটার উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনার সামনে এখানে শো হয়ে যাবে এবং আপনি কিন্তু এখান থেকেও খুব সহজে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি বের করে নিতে পারেন, অর্থাৎ দেখে নিতে পারেন।
তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটিকে অলে সিলেক্ট করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।